সুপ্রিয় ভিউয়ার্স, Bike Vlog নয়নের পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে আপনার বাইকের ইঞ্জিনের মধ্যে একটি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, একটি সেন্সর লাগানো আছে। এই সেন্সরটা কিসের, এই সেন্সরের কাজ কি? আমাকে অনেকে কমেন্ট করে জিজ্ঞেস করছেন, এই ইঞ্জিন অয়েল ড্রেন দেওয়ার বোল্টের পাশে একটি তার লাগানো সেন্সর আছে, এটার কাজ কি এবং এই জিনিসটি কেন লাগানো হয়েছে, অনেকে জানতে চেয়েছেন। তো চলুন দেখে আসি আজকের ভিডিও। পালসার বাইকের মধ্যে ইঞ্জিন অয়েলের ড্রেন নাটের পাশে একটি সেন্সর লাগানো আছে। অনেকে জানতে চেয়েছেন এই জিনিসটা কি, এটার কাজ কি। আপনার বাইকের ইঞ্জিন অয়েলের ড্রেন নাটের পাশে এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইঞ্জিন অয়েল প্রেসারের সেন্সর। এই সেন্সরের কাজ কি? এই সেন্সরের কাজ হচ্ছে আপনার বাইকটি যখন আপনি রাইড করবেন, আপনার বাইকের ইঞ্জিন যদি ওভারহিট হয়, আপনার বাইকের ইঞ্জিন অয়েল চলাচলে যদি বাধাগ্রস্ত হয়, সেক্ষেত্রে এই সেন্সরটাই কি করবে, আপনার বাইকের মধ্যে একটি সিডিআই ইউনিট লাগানো থাকে, তখন এই সেন্সর কি করবে, সিডিআই ইউনিটকে বলবে ইঞ্জিন অতিরিক্ত হিট হয়ে যাচ্ছে বা গরম হয়ে যাচ্ছে, ইঞ্জিন অতিরিক্ত গরম হয়ে গেছে, আপনি এসসি কয়েলের মাধ্যমে যে কারেন্ট সাপ্লাই হয় এই কারেন্টটি বন্ধ করে দিন। তখন সিডিআই ইউনিট কি করবে, সাথে সাথে আপনার বাইকের কারেন্ট বন্ধ করে দেবে। এক কথায় স্পার্ক প্লাগের মধ্যে আর কোনো কারেন্ট যাবে না, তখন আপনার বাইকটি পথের মাঝখানে বন্ধ হয়ে যাবে। আবার 2, 4, 5 মিনিট পর দেখা যায় বাইকটি এমনিতে স্টার্ট হয়ে যায়। যদি আপনার বাইকের ইঞ্জিন যদি ওভারহিট হয়, সেক্ষেত্রে আপনার টেনশন নিতে হবে না, আপনি একদম সহজে বুঝতে পারবেন আপনার বাইকের ইঞ্জিনটা ওভারহিট হচ্ছে। কিভাবে বুঝবেন? বাইকটি যখন আপনি রাইড করবেন, সর্বোচ্চ 3 কিলোমিটার রাইড করার পর আপনার বাইকের ইঞ্জিন ওভারহিট হয়ে যাবে, যদি আপনার বাইকের ইঞ্জিনের সমস্যা থাকে বা আপনার বাইকের সমস্যা থাকে।
ইঞ্জিন যদি ওভারহিট হয়, সেক্ষেত্রে বাইক নিজের থেকে বন্ধ হয়ে যাবে। তো অনেকে বলে, আমার বাইকের ইঞ্জিন গরম হয়ে যাচ্ছে, আমার বাইকের ইঞ্জিন অতিরিক্ত হিট হয়ে যাচ্ছে। ইঞ্জিন হিট হওয়ার পিছনে কয়েকটা বিষয় থাকে। যেমন মনে করেন, আপনার বাইকের চাকা যদি জ্যাম থাকে, যেমন মনে করেন আপনার বাইকের চাকার প্রেশার যদি কম থাকে, যেমন মনে করেন আপনার বাইকের টেপিট যদি অতিরিক্ত টাইট থাকে, যেমন মনে করেন আপনার বাইকের এয়ার এবং ফুয়েলের অ্যাডজাস্ট যদি ঠিক না থাকে, যেমন মনে করেন আপনার বাইকের ক্লাচ প্লেট যদি দুর্বল হয়ে যায়, সেক্ষেত্রে কি হবে? আপনার বাইকের ইঞ্জিন ওভারহিট হবে। যখন ইঞ্জিন 120 ডিগ্রির উপরে হিট হবে, তখন আপনার বাইকটি নিজের থেকে ঠাস করে বন্ধ হয়ে যাবে। যখন আবার ইঞ্জিনটা ঠান্ডা হবে, তখন আবার আপনার বাইক স্টার্ট হবে। এখানে যে সেন্সরটি লাগানো আছে, এটা হচ্ছে ইঞ্জিন অয়েল প্রেসার সেন্সর। এটার কাজ হচ্ছে ইঞ্জিন ওভারহিট হলে, ইঞ্জিন অয়েল চলাচলে বাধাগ্রস্ত হলে সেক্ষেত্রে সিডিআই ইউনিটকে ইনফরমেশন করবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। অনেকে এই বিষয়টা নিয়ে আমাকে প্রশ্ন করছেন, ফোন করছেন, আবার কমেন্টও করছেন। সেজন্য আজকের ভিডিওতে ছোট্ট একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করছি। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।